ভালোভাবে মাজা, তাহলে লাগবে না। কি রে?
Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটাও আমার সেম ওই একইভাবে শুরু হয়েছে, মানে রান্নাঘর থেকেই শুরু করেছি। প্রতিদিনই ভাবি যে না একটু অন্যভাবে চেষ্টা করব, কিন্তু না, সেই তো সকালবেলার দিকে কাজ পড়েই যায়। আর যখন থেকে কাজ শুরু করি তখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করে দিই। সকালবেলায় আমি উঠে হাত মুখ ধুয়ে আস্তে আস্তে দেখি শাশুড়ি মা চা করে রেখে দিয়েছিলেন। এসে চাটা খেয়ে নিয়ে বাবানকে বসেছি খাওয়াতে। পাক্কা আধা ঘন্টার ওপরে লেগেছিল আমার সেদিন ওকে খাওয়াতে। 10টায় বসে প্রায় 10:40 নাগাদ আমি তাই ওকে খাইয়ে উঠেছি। এতটা টাইম ধরে শুধুমাত্র জল বিস্কুট খেয়েছে, ভাবতে পারছো তাহলে অবস্থা। এইদিকে আমার শাশুড়ি মা গিয়েছিলেন একটা জায়গায়, তো আমাকে বলল রান্নাটা তাহলে তুমি একটু বসিয়ে দাও। বিট ভাজাটাও বসিয়ে দিয়ে গিয়েছিলেন, ভাতও হয়ে গিয়েছে। আর এই ভিডিওটা করা মনে হয় মানে গতকালকের ভিডিও এটা, আমার সঠিকভাবে মনেই নেই যে আমি সেদিন কী রান্না করেছি। যাই হোক, ভিডিও ক্লিপগুলো দেখছি আর তখন মনে পড়ছে। তো এইদিকে বিট ভাজাটায় তেলটা একটু বেশি হয়ে গিয়েছিল, ওই জন্য একটু সাইড করে রেখে দিচ্ছি কড়াইয়ের, যাতে তেলটা নেমে চলে আসে। তারপর গিয়ে এই তেলটা আলাদা করে ছেঁকে রেখে দেবো, তারপর গিয়ে রান্না শুরু করব। আর এই যে ভিডিওর মাঝখানে এই একজন, যত করে বলি যে একটা গেঞ্জি টেঞ্জি পরে তারপরে ক্যামেরার সামনে আসবে, অন ক্যামেরাতে এইভাবে আমার ভালো লাগে না, কিন্তু কে কার কথা শোনে। যাই হোক, এইদিকে বাবানের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর কালকে ভিডিওটা আমার একদমই এডিট করা হয়নি, ওই জন্য কালকের ভিডিওটা ছাড়তে পারিনি। আর একটা কথা আজকে মনে হয় একদম না বলে পারলাম না।
তো তুমি এটা রেখে চলে যাও, আমি গুছাই নিছি বাবা থাকতে থাকতে।
সব মাছগুলো দেখো কি করেছে।
তারপর তো ভালো জায়গায় ফেলিস, ওখানে কি নোংরা আছে নাকি?
ওই জায়গায় মুতে তারপরে ফেলে দিই, এমনি কোনো নোংরা নেই।
হ্যাঁ, তো মুখতে আগের দিন যে এই জায়গাটায় তোমার ছেলে মাছ ফেলে দিছিল, ওর জিওল মাছ। এই মাম তোর দেখতে হবে না।
ওই বিট বাজা বন্ধ করে দিয়েছ গ্যাস?
হ্যাঁ হয়ে গেছে।
এটা সে ঘটনা ওদেরকে গুছিয়ে ফেলতে যাবে। সকালে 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 করছে তাহলে
যেটি দিতে পারবে না, না ভিজে না।
যাই হোক, যেটা বলছি আর কি, তো এদিকে রান্নার তোড়জোড় তো শুরু হয়েই গিয়েছে। মানে দু রকমের রান্না করেছিলাম আমি। এইদিকে করেছিলাম মাছের তরকারি, আলু জাস্ট আলু দিয়ে আর টমেটো দিয়েই করেছিলাম। আর এক পাশে মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না হবে। এখন দেখে তাই মনে পড়লো, তার মানে বুঝতে পারছো মাথার অবস্থা এরকম হয়ে গিয়েছে। তাই ভাবি যে আমার মা দিদা এদের মাথা এখনও ঠিক আছে কি করে।
মানে আমার দিদা মাদের মতন যখন আমাদের বয়স হবে না, তখন দেখবো আমরা কোনো কিছুই মাথায় রাখতে পারছি না, সব কিছু মাথার ওপর দিয়ে চলে যাবে, এরকম অবস্থা। যাই হোক, মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বাঁধাকপিতে আলুটা দেবো, সেই জন্য আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি। এবার একটা কথা বলি, সেইটা হলো প্রায় 3 মাস কি 4 মাস পরে গিয়ে আমার এই Priyanka's passion চ্যানেলটাতে আমি একটা শর্ট ভিডিও ফার্স্ট আপলোড করি, তারপরে দুটো দিন আর কি আমি ভ্লগ ভিডিও দিয়েছিলাম। তো সেইখানে শর্ট ভিডিওর কথাটাই আমি বলি, কিছু মানুষ এত ভালোবাসা দিয়েছে সত্যি কথা, মানে ওটা দেখে আমার ভিডিও করার আগ্রহটা আরও মনে হয় বেড়ে গিয়েছে। মাঝে তো এই চ্যানেলটাতে ভিডিও দেবো নাই ভেবেছিলাম, যেহেতু এখান থেকে আমি কোনো কিছুই পাইনি। পরে গিয়ে ভাবলাম সেই যখন আমার ফেসবুকের জন্য ভিডিও এডিট করতে হয় তাহলে এখানে দিতেই বা দোষ কী, সেই জন্য আবার এই চ্যানেলটাতে নতুন করে ব্যাক করেছি। তো এইটাই সবাইকে বলার, তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আমি কখনোই ছোট করব না। আমার শর্ট ভিডিওগুলোতে এত ভালোবাসা দেওয়ার জন্য মাত্র 3 দিনের মধ্যে আমার ওয়াইটি স্টুডিওতে ওখানটায় আমি দেখতে পেয়েছি অ্যানালাইটিকে মাত্র 3 দিনের মধ্যেই 30 থেকে 40 হাজার ভিউস এনে দিয়েছো তোমরা। এটা শুধুমাত্র তোমাদের জন্যই পসিবল। আমি এখান থেকে কোনো কিছু আর্ন করতে পারবো কি পারবো না আমি জানি না, তবে মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে যে আমি এইটুকুনি পেয়েছি এখান থেকে, এটাই আমার কাছে সত্যি কথা সবচেয়ে বড় পাওনা, জানো তো। এর থেকে বড় পাওনা মনে হয় হতেই পারে না। এই চ্যানেলটাকে আমি এত ভালোবাসতাম যে মানে এই চ্যানেলটাতে ভিডিও না দিতে পারলে মানে ভালোই লাগতো না, কিন্তু সেই চ্যানেলটাকে মাঝে আমি ছেড়ে দিয়েছিলাম। তারপরে আরও অনেক চ্যানেল ক্রিয়েট করেছি, যাই হোক কোনো কিছুতেই কিছু হয়নি, ওই জন্য আবার ব্যাক করলাম। তো যাই হোক, আমার মেইন যেটা বলার ছিল সেটা বলেই দিয়েছি। আর এখন এইদিকে রান্নাবান্না হয়ে গিয়েছে, এখন রান্নাঘরটা মুছে টুছে নেব, তারপর যাব বাবানকে স্নান করাতে। বাবানকে ওর পিসিকে ডেকে তাই মামিদের বাড়িতে একটু পাঠিয়ে দিয়েছিলাম, নাহলে আমি একার হাতে রান্নাবান্না করা মানে কোনো কিছু করে পারি না ও যদি বাড়িতে থাকে। আর যেহেতু ও প্রচণ্ড একটু দুষ্টু করে, ওই জন্য আমি মানে ও বাড়ি থাকলে কোনো কাজ হয় না। যেই কাজটা করতে আমার 10 থেকে 15 মিনিট লাগবে, সেই কাজটা ও থাকলে মনে হয় আমি 1 ঘন্টাতেও কভার করতে পারি না, এই রকম অবস্থা হয়। তো ওইদিকে বাবানকে ওই জন্য আমি পাঠিয়ে দিয়েছিলাম। আর এখন আমি আগে স্নান টান করে নেবো, তারপর যাবো একটু ফুল তুলতে, গোপালকে একটু ফুল দেবো। আর আমাকে মানে পুজোটা যেহেতু আমাকে দিতে হয় না, ও আমার ঘরে তো একটা গোপাল আছে, তো আমি চেষ্টা করি ওকে একদম ফুল ছাড়া রাখবো, ওই জন্য একটু ফুল দিয়ে ওকে একটু সাজিয়ে দিই, বেশ ভালো লাগে, নিজেরও ভালো লাগে দেখতে।
চলে এসছে ডিঙ্কো গলিটা, চলে এসছে ডিঙ্কো গলিটা। এই তো ফেলে দিলি কেন এখানে নিচে? হ্যাঁ, দাদার স্কুলের জুতো না এটা? চল বদমাস।
যাই হোক, উনি বাড়ি চলে এসছে, আমি মামিকে ফোন করে দিয়েছিলাম, তার মধ্যেই দেখি পাঠিয়ে দিয়েছে। আর ওর অবস্থা দেখো, পাশের বাড়ির একটা বাচ্চা আছে, ওর স্কুলের জুতোটা আর কি পাশে এক ওই পাঁচিলে আর কি দিয়ে রাখা রয়েছে, ও গিয়ে ওর জুতোটা ফেলে দিয়েছে। তার মানে বুঝতে পারছো কি জিনিস নিয়ে আমি থাকি, সে শুধুমাত্র আমিই জানি। কোনো সময়ের জন্য তো স্থির থাকবেই না। আর এই দিকে আর একজন রয়েছে, মহারানী, মহারানী ভিক্টোরিয়া ইনি, এনাকে স্নান টান করিয়ে দিয়েছে কে মনে হয়, তা দেখি গাটা পুরো একদম ভেজা রয়েছে। তো ভাবলাম একটু আঁচড়ে দিই, আঁচড়ে দিলে আমারও অ্যাকচুয়ালি কী হয় বলো তো, ওর গায়ের থেকে পশম উঠলে না বাবানের সারা গায়ে জড়িয়ে থাকে। এবার চিরুনি দিয়ে একটু আঁচড়ে দিলে তাহলে ওই ঝরা পশমগুলো সব পড়ে যায়। আর এইদিকে আমি নিজে চোর হয়ে গেছি এখন বাড়িতে, বাবান ওইদিকে ঘুমাচ্ছে, চোরের মতন করে করে আলু ভাজাটা খেলাম, মানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। শ্বশুর বাড়িতে এখন নিজেই চোর হয়ে গিয়েছি।